আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। মিস্টার অ্যান্ড মিসেস আলাম আবারও চলে এলাম নতুন একটা জায়গা এক্সপ্লোর করার জন্য। যদিও নতুন জায়গা বললে ভুল বলা হবে, তার কারণ হচ্ছে বাংলাদেশের এই শ্রীমঙ্গলে আমরা কয়েকবার এসেছি, তার কোনো হিসাব নাই। এখন কাউন্ট করতে গেলে দিন শেষ হয়ে যাবে, অলরেডি মনে হয় মানে আমরা রাতই বানিয়ে ফেলছি। এখন কথা হচ্ছে যে শ্রীমঙ্গল কেন আমরা বারবার ফিরে ফিরে আসি, তার কারণ হচ্ছে এটা আমাদের একটা ভালোবাসার জায়গা। বিশেষ করে পাহাড় তো আমাদের অনেক পছন্দ, আর শ্রীমঙ্গলের পাহাড়, চা বাগান, ছোট ছোট টিলা টাইপের, হ্যাঁ রাইট, ঠিক বলেছো তুমি।
ছোট্ট ছোট টিলা টাইপের পাহাড়।
এই পাহাড়গুলো আমাদেরকে অনেক বেশি টানে। তো ভাবলাম এবার নতুন একটা রিসোর্ট এক্সপ্লোর করা উচিত। অনেক তো যাওয়া হলো, তাই না?
আমরা মোটামুটি সব 5 স্টার থেকে শুরু করে সবগুলা কাভার করছি অনেক আগে, মানে বাদ নাই কোনো স্টার।
ইয়েস, হ্যাঁ সেটাই তো। এইবার আমরা আসলে কি, এবার আমাদের মোটো ছিল, আমরা খুব রিসেন্টলি আমাদের বাসাটা শিফট করেছি। মিরপুর ডিওএইচএস এ আমাদের 7 বছর, তাই না? একদম জীবনের মানে বিবাহিত জীবনের প্রথম থেকে শুরু করে এই যে এই সেপ্টেম্বর মাস পর্যন্ত আমরা মিরপুর ডিওএইচএস এ ছিলাম। তো সেখান থেকে আমরা রিসেন্টলি বাসা শিফট করার কারণে প্রচন্ড ক্লান্ত, এখনো মনে হয় মানে শরীরে জ্বর আছে, মনটাও আসলে খারাপ, কারণ এত চেনা পরিচিত একটা জায়গা ছেড়ে চলে আসতে হয়েছে। তো নতুন বাসার ডিটেলস আমি অন্য ব্লগে দিচ্ছি। এইখানে ভাবলাম যে ছোট্ট একটা ব্রেক দরকার। পূজার ছুটি ছিল 4 দিনের, অলরেডি 2 দিন পার হয়ে যাওয়ার পর মনে হয়েছে যে না, একটু কোথাও থেকে ঘুরে আসি। তো ভাবলাম যে এরকম হুট করে প্ল্যান করা যায়, শ্রীমঙ্গলে ট্রেনে করে চলে এসেছি এবং আমাদের আজকের এই রিসোর্টের ব্যালকনিতে, আমাদের রুমের যে ব্যালকনি, সেখানে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি। তুমি রিসোর্টটার নাম বলো তো?
এটা হচ্ছে Rodela eco resort.
হ্যাঁ, Rodela eco resort.
Eco resort পাহাড়ের উপরে, শুরুতে ওই কি বলে বেশ প্রায় 50টার মতো সিঁড়ি এরকম স্টেপ পার হয়ে তারপর উপরের দিকে আসতে হয়, দেন আরো মনে হয় 50টা হবে।
<laughs> ঠিক বলেছো।
তো পাহাড়ের উপরে হওয়াতে ভিউটা ভালো, আর রুম ক্যাটাগরি খারাপ না, যথেষ্ট স্ট্যান্ডার্ডই আছে।
হ্যাঁ হ্যাঁ।
সাথে একটা ওয়াটার বডি আছে, মানে সুইমিং পুল টাইপ, বাচ্চাদের নিয়ে বা যারা সাঁতার জানে না তাদের জন্য পারফেক্ট।
<laughs>
ওয়াশরুমটা সুন্দর, এটা স্ট্যান্ডার্ড, মানে থাকতে পারবে যে কোনো লেভেলের মানুষ।
তো রোদেলা ইকো রিসোর্টের আমরা
আর ইকো রিসোর্ট যেরকম হয় আর কি, এখানে লম্বা একটা বারান্দা আছে,
অনেক বড় সুন্দর।
আবার ওইখানে হ্যামক আছে। আমি হ্যামকে একটু আগে তক্ষক দেখলাম, তক্ষক ঘুরতেছে।
তো যেটা হয়েছে কি, অনেক সুন্দর।
আশেপাশে ভিউ খুব সুন্দর, খুবই সুন্দর, একদম ফরেস্ট চতুর্দিকে।
হ্যাঁ, এবার আমার ইচ্ছেই ছিল যে আমি দৌড়াদৌড়ি করব না, খুব রিল্যাক্স অ্যান্ড চিল করব, যেখান থেকে আমার রুম থেকে আমি ভিউ দেখব। আলহামদুলিল্লাহ আমি সেটাই পেয়েছি। রোদেলা ইকো রিসোর্টের এটা হচ্ছে best room, Godhuli premium AC pool villa, যেখানে বারান্দাটা অনেক বড় এবং তাকালেই সামনে প্রচুর সুউচ্চ ছোট বড় পাহাড় দেখতে পাবেন, আনারসের বাগান দেখতে পাবেন। ওদের এখানে বিশেষত্ব হচ্ছে এই পুরোটাই একটা টিলার উপরে, যে আপনাকে সিঁড়ি বাইতে হবে। সো যারা এরকম সিঁড়ি বাওয়া পছন্দ করেন না তাদের জন্য রোদেলা ইকো রিসোর্ট না, আমাদের মতন ইয়াং অ্যান্ড এনার্জেটিক কাপলদের জন্য, বেবি অ্যান্ড সিনিয়র সিটিজেন থাকলে তখন আবার মানে একটু প্রবলেমেটিক হবে।
না, এটা আস্তে আস্তে আসাই যায়, আস্তে আস্তে আসাই যায়। রেস্টুরেন্টটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, রেস্টুরেন্ট থেকে কিন্তু অনেক সুন্দর ভিউ পাওয়া যায়।
বসে বসে দুপুরে খাবার খেলাম।
এক্স্যাক্টলি। তো যেটা হয়েছে কি, এইখানে এক একটা রিসোর্টটা এক এক রকম সুন্দর। 5 স্টারে গেলে আপনি যে ফিল পাবেন, এই ধরনের ইকো রিসোর্ট থেকে কিন্তু সেরকম ফিল এক্সপেক্ট করা যাবে না।
এটা অনেকটা নভেম ইকো রিসোর্টের মতো।
<laughs> রাইট, অনেক বেশি, হ্যাঁ, আবার অনেক বড় ছিল।
নভেমে আমরা ছিলাম, নভেমে যদিও ফ্যাসিলিটি আরো অনেক বেশি আছে, আরো বড়, বাট এখান থেকে ভিউ নভেমের থেকে কম না।
হ্যাঁ, না, ভিউর জন্য রোদেলা ইকো রিসোর্টকে অবশ্যই আপনারা আপনাদের সাজেশন লিস্টে রাখতে পারেন। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। এই পর্যন্ত আসলে ওরা যেটা বললো যে পূজার ছুটিতে ওদের সব স্টাফ ছুটিটাতে চলে গিয়েছে, কারণ বেশিরভাগ স্টাফই হচ্ছে হিন্দু সম্প্রদায়ের। সো এই জন্য দেখা গিয়েছে ওরা নিজেরাও মানে মানুষ অনেক কম, তো সার্ভিস দিতে একটু হিমশিম খাচ্ছে।
আল্লাহ,
বাট আমরা মানিয়ে নিয়েছি। আমরা যে উদ্দেশ্যে এসেছি যে খুব রিল্যাক্স করবে, যে এইরকম একটা ভিউ দেখবো একা একা বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো সেটা আমরা করতে পারছি আলহামদুলিল্লাহ। তো সবকিছুর জন্য এইখানেই আমি এই ব্লগটা শেষ করছি। মিস্টার অ্যান্ড মিসেস আলম, আচ্ছা আজকে আমাদের ড্রেস আপটা একটু দেখিয়ে দাও। <laughs> আমি যেটা করি সব সময় আমার ব্যাগে করে আমি যেই ট্যুরেই যাই না কেন, দেশ এবং দেশের বাইরে, একটা করে শাড়ি ক্যারি করি। এবং আজকে আমি ওনাকে পাঞ্জাবিও পরে দিয়েছি এবং ম্যাচিং ম্যাচিং আমরা মেরুন কালার। কেমন লাগছে আমাদেরকে জানাবেন ভিডিওটা আপলোড হয়ে যাওয়ার পরে। আসলে শাড়ি হচ্ছে শাড়িতেই নারী বলে না, আমাদের বাঙালিদের ঐতিহ্য, আমাদের ন্যাশনাল অ্যাটায়ার। তো আমি বিদেশে গেলেও আমি নিজেকে এভাবে প্রেজেন্ট করতে পছন্দ করি, সবাই খুব পছন্দ করে, স্পেশালি আমার জুয়েলারি সবাই জিজ্ঞেস করে এটা কোথা থেকে নিয়েছি, স্পেশালি সুইজারল্যান্ডে, মনে আছে?
ইন্টারলেকেনে একটা মহিলা এগুলা নেওয়ার জন্য পাগল হয়েছিল, পরে সাধলাম, ওরা তো অনেক আসলে জেন্টল, বুঝছে যে না এটা নেওয়া ঠিক হবে না।
<laughs> হ্যাঁ হ্যাঁ সেটাই, হ্যাঁ পরে আর নেয় নাই। হ্যাঁ, এটা শখের জিনিস, কিভাবে করে নেয় আসলে।
আমি সাধছিলাম, আমার পাঞ্জাবি পছন্দ করছিল, ওই ওই বেটাকে সাধলাম, পাঞ্জাবি পরে বলে যে না না আবার আসলে নিয়ে এসো।
হ্যাঁ, এটা ভুলে গিয়েছিলাম। <laughs> <chuckles> তোমার কি মনে আছে এই পাঞ্জাবিটাই তুমি সুইজারল্যান্ডে পরেছিলে?
হ্যাঁ হ্যাঁ, এটা
রাইট। এবং আমি যে জুয়েলারিটা ক্যারি করছি, আমি এই জুয়েলারিটা সুইজারল্যান্ডে পরেছিলাম, যদিও শাড়িটা এখানে অন্য আরেকটা জায়গায় পরেছি। তো এই হচ্ছে এখনকার অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি করে দোয়া করবেন। রোদেলা ইকো রিসোর্টের গোধূলি প্রিমিয়াম এসি পুল ভিলার ব্যালকনি থেকে আমরা মিস্টার অ্যান্ড মিসেস আলম বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আল্লাহ হাফিজ।
হ্যালো।